হাই ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে হলো উনত্রিশে মে। তো তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আর দেখো চলে এসেছি স্কুলে, আর এখন অনলাইন ক্লাস হচ্ছে। যেহেতু গরমের জন্য বাচ্চাদেরকে ছুটি দেওয়া আছে, তাই আমরা গিয়ে অনলাইন ক্লাস করছি। আর যেহেতু রাত্রে খুব দেরি করে ঘুমানো হয়েছে, শরীরটা একটু গরম হয়ে গিয়েছিলো, তার জন্যে তাই ঢুলে ঢুলে চোখেই আর কি ক্লাসটা করলাম। আর তারপর সাড়ে দশটা পর্যন্ত থাকতে হয়েছিল ওখানে।
হ্যাঁ ফ্রেন্ডস, দেখো এখন বাজে বেলা একটা, আর আমি স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, প্রায় এগারোটার সময় করে। তারপরে এসে টুকটাক ধোয়াধুয়ি করলাম, মেয়েকে স্নান করানো আমি করলাম। আর তারপর দেখো মেয়েকে খাওয়াতে বসেছি, আর একটু মোছামুছিও করেছিলাম ঘরটা। আর এইসব কাজগুলো করে এখন মেয়েকে খাওয়াচ্ছি। আর মেয়ে ওর দাদার সাথে খেলছে, মানে আমার একটা খুড়তুতো বড় জায়ের ছেলের সাথে তোরা বাইরে খেলছে। আর আমার মেয়েকে এখানে আজকে ডাল ভাত, টকের ডাল ভাত আর মাছ ভাজা আর চুনো মাছ ভাজা, দেশি মাছ ভাজা, একটু চুনো মাছ ভাজা, এরকম এই দু রকম মাছ ভাজা দিয়ে খাওয়াচ্ছি। আর আমাদের আজকে কী বলে ওটাকে, বিম কড়াই, বিম কড়াই দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল। তো সেখান থেকে বিম কড়াই কয়েকটা বেছে ওর ভাতের সাথে মেখে দিয়েছি আর কি। আর দু পিস সেখান থেকে আলু দিয়েছি। এই যে আমার মেয়ে এখানে বসে বসে খেলছে, এই যে টাকলা দাদা। হ্যাঁ রে, এখন ইস এখনো শেষ হয়নি, তাড়াতাড়ি খাও। এতক্ষণ তো তাড়াতাড়ি বেশ খাচ্ছিলে, আবার এখন দেরি হচ্ছে কেন? না তাড়াতাড়ি খেয়ে নাও। তো আমার মেয়ে খাবে এখন আইসক্রিম। অনেকদিন আগে বসিয়েছিলাম, দেখি ভালো আছে কি। ও বাবা দাঁড়া, আছে কি দেখি, দাঁড়া। বাবা এটা ধোঁয়া উঠছে, বড় বড় হচ্ছে, শর্ট এইরকম করলে কিন্তু বের করবো না তাহলে। দাঁড়াও, দুষ্টুমি করলে হবে। ও বাবা, ও বাবা, সব পড়ে গেছে, আইসক্রিমের জায়গায় খালি, বেকার হলো। যা থাক, আবার পরে বসে দেবো ওখানে, ঠিক আছে? থাক, কিনতে যাবো, পাপাকে ডাকো, যাও যা, পাপা কোথায় আছে? যা চলে যা, যা আমার জন্য একটা আনবি তাহলে, যা।
আর আজকে দেখো আমাদের লাঞ্চে কী কী ছিল। ছিল ভাত, ডিম সিদ্ধ আর আলু, আর এদিকে রয়েছে চুনো মাছ, বাটা মাছ, দেশি মাছ ভাজা হয়েছিল মেয়ের জন্য। এদিকে বটবটিতে আলু দিয়ে একটা তরকারি, আর আমাদের জন্য হয়েছিল দেশি মাছের ঝাল, আর আমাদের টক ডাল হয়েছিল, যেটা যেহেতু এটা আমার দেওরের খাবার তাই এমনি ডাল আর চাটনি ছিল।
দেখো চলে এসেছি ছাদে জামা তুলতে, আর বৃষ্টি হয়ে যাওয়ার পর একটা ভ্যাবসা গরম ঝরে যাওয়ার পরে দেখো সব পড়ে গেছে হাওয়াতে, যে সব হাওয়াতে ল্যাপটা লেপটি হচ্ছে নিচেতে, তুলে নিয়ে গেলো।
তো দেখো মোটামুটি যেগুলো শুকিয়েছে তুলে নিয়েছি, আর এইগুলো শুকায়নি, সব রসা রসা। হ্যাঁ, আর আকাশটা দেখো এরকম কন্ডিশন, আকাশটা একটু মেঘলা আছে, তবে ভ্যাবসা গরম। এইগুলো সব তুললাম। তো ফ্রেন্ডস দেখো এখানে আইসক্রিম নিয়ে চলে এসেছি, এই সবে হাজবেন্ড নিয়ে পাঠিয়ে দিল মেয়ের হাতে। আর শরীরটা খুবই অসুস্থ লাগে, রাত্রে ভালো করে ঘুম হয়নি, মানে এত গরমের জন্য গরম পড়েছে। Mango ice cream. এই যে কাকা এসেছে, আর এই যে কিছু গাছের এগুলো সব ফল এনেছে, এই যে আম,
না না আবার গায়ে না বড় অত ওই তো এইটাই বড়
হ্যাঁ দেখা যাচ্ছে, এগুলো সবই গাছের। আর এই লেবুটাও গাছের, ওখানে যখন গিয়েছিলাম দেখিয়েছিলাম আমগুলো কীরকম হয়েছে, আর লেবুটাও গাছের হয়েছে।
বড় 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 হতে হতে এই এরকম সাইজ হয়েছে। ওইটা হবে।
আর লিচু এনেছে, সেটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। লিচুটা একটু দেখিয়ে দিই, এই যে এই প্যাকেটের ভিতরে আছে, আর বের করে দেখালাম না।
লিচুটা আমার গাছের নয়।
লিচুটা কিন্তু গাছের না, ওটা কেনার আর কি। আমার মেয়ে ওর ভাইয়ের সাথে খেলছে, ওর কাকার ছেলেটা সোনুর ছেলে, এই যে গুলু, এটা হচ্ছে গুলু। না খেলা করো, নাচো, গান চালাবো, নাচবে তারা, গান চালাই। হাই ফ্রেন্ডস, সকলকে গুড নাইট করতে চলে এলাম। আর সকলে ভালো থেকো, আবার পরে আসবো নতুন ভিডিওর সাথে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর যেতে যেতে একটু আজকের রাত্রের ডিনারটা একটু দেখিয়ে দিই। লাল লাল আলুর তরকারি হয়েছে, এদিকে রয়েছে বোঁদে, তা দিয়ে একটা রুটি খাচ্ছি। সন্ধ্যাবেলা একটা রুটি খেয়েছিলাম, আর এর সাথে তরকারি দিয়ে খাবো মুড়ি তারপরে। তো এটাই আজকে রাত্রের ডিনার। তো সকলে ভালো থেকো, টাটা।